আসসালামু আলাইকুম। বাংলাদেশে কবে ফেসবুক, টিকটক, লাইকি চালু হবে? আমরা জানি যে এখন আইএসপি ইন্টারনেটগুলো চালু করছে, কিন্তু এখনও ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি এইগুলো আমরা ব্যবহার করতে পারতেছি না। এর মেন কারণ বাংলাদেশে এসব সার্ভার বন্ধ করে দেওয়া হয়েছে বা মহাখালীতে সার্ভারগুলো পুড়ে যাওয়ার কারণে, ডাটা সেন্টারগুলো পুড়ে যাওয়ার কারণে এসব সার্ভার বর্তমানে বন্ধ আছে। এই জন্য আমরা ফেসবুক, টিকটক, লাইকি ব্যবহার করতে পারতেছি না। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন যে কবে বাংলাদেশে টিকটক, লাইকি, ফেসবুক চালু করা হবে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন। দেখেন, আমরা জানি যে আইএসপি এবং ব্রডব্যান্ড লাইনগুলো যেহেতু চালু করছে এবং আগামী সপ্তাহে অর্থাৎ রবিবার সোমবারের মধ্যে মোবাইল ইন্টারনেট বা ডাটা প্যাকগুলো চালু করবে, অর্থাৎ আমরা যে মোবাইলে যে ডাটা প্যাক দিয়ে ইন্টারনেট ইউজ করি এই সার্ভিসগুলো চালু করবে। যদি আগামী রবিবার কিংবা সোমবার মোবাইল ডাটা বা ডাটা সার্ভিসগুলো চালু করে তাহলে কিন্তু আমরা একটা ধারণা পেতে পারি যে আগামী সপ্তাহে হয়তোবা ফেসবুক পুরোদমে চালু করবে। এর মেন কারণ হচ্ছে যদি মোবাইল ডাটা চালু করে, মোবাইল ডাটা দিয়ে সাধারণত ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক বা ইন্টারনেট ব্রাউজ করে থাকি। যদি মোবাইল ডাটা চালু করে এবং এইসব সার্ভিস যদি চালু না করে সেক্ষেত্রে কিন্তু মোবাইল ডাটাগুলো নষ্ট হয়ে যাবে। তো আশা করা যাচ্ছে যে আগামী সপ্তাহে হয়তোবা ফেসবুক চালু করবে। যারা ফেসবুক চালাতে পারতেছেন না, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং আই বাটনে ভিডিওটি দেওয়া আছে, এই ভিডিও দেখে আপনি খুব সহজে ফেসবুক চালাতে পারবেন ভিপিএনের মাধ্যমে।